পুরুষ মানুষ সহজে কাঁদে না, পুরুষ মানুষের কান্না কখনো কেউ দেখে না, পুরুষ মানুষ কান্না করে গোপনে। এই পুরুষ মানুষ যখন কষ্ট পায় তখন বাড়িঘর সন্তান সব কিছু ফেলে দিয়ে চলে যায় বনবাসে, চলে যায় মাজারে, চলে যায় বিভিন্ন জায়গায়। এক পর্যায়ে বলা হয়, তাকে বলা হয় ভাদা বন্যা, এটা হচ্ছে গ্রামের ভাষা। তো আমি একটা ভাইকে এখানে দেখাবো, সে সংসারকে ছেড়ে, সংসারের যে ছেলে সন্তান বউ সব কিছু পরিত্যাগ করেছে কি কষ্টে, তা সেই কষ্টগুলো আসলে শুনবো। এবং একাধারে সে কিন্তু এমন কবি, এমন কবিতা লেখে যেটা আপনার জীবনেও শোনেননি, এবং সেই কবিতার মানে তার প্রতিনিয়ত সে কবিতা লেখে এই মাজারে বসে। ভাই, আসলে কি আপনার কবিতা কি আপনি লেখেন?
আমি লেখা বলতে কি, আমার হাত তো ভালো না, তারপরে যতদূর পারি লেখি, তবে আমি মুখস্থ অনেক বলতে পারি।
আপনার কবিতা একটা, আপনার লেখা কবিতা বলেন তো একটা।
নীরব ঘাতক ধর্ম ব্যবসা, সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা, মিথ্যা আশ্রয় ধর্মের ব্যর্থতা, দোহাই মানবতা, দোহাই মানবতা, হিংসে নাই বিবাদ নাই, শান্তি চাই শান্তি চাই।
আচ্ছা, আপনি তো শান্তি চান। এখন প্রথমত আপনার সম্পর্কে আমি জানবো, আপনার বাড়ি কোথায়?
এখন এই মানে না, আমি এক কথা উত্তর দেবো না।
এক কথা উত্তর দেবেন।
কেন দেবো না?
না, দিতে হবে।
বৃহত্তম ফরিদপুর।
বৃহত্তম ফরিদপুর, তাতে তো পুরো বিশালটা ঘুরে লাইছেন। আপনি তো খুব চালাক লোক। আপনি বৃহত্তর ফরিদপুর কইলে তো পুরাতে শরীয়তপুর, মাদারীপুর সবকিছু মিলেই তো ধরছেন আপনি।
অবশ্যই অবশ্যই। অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনারা যেরকম চালাক আমিও তো চালাক, যেহেতু আপনি আমাকে ভিডিও করছেন, আপনাকেও দেখছে আমাকেও দেখছে। এখন আমার যদি কথায় এই জায়গায় একটা পয়েন্ট আমি হেরে যাই, তাহলে আপনারা পয়েন্ট পেয়ে গেলেন, আর যদি আমি একটা কথায় জিতে যেতে পারি, আমি পয়েন্ট পেয়ে গেলাম।
আচ্ছা যাক, বৃহত্তর ফরিদপুর বলছেন, তো এটা আপনি একবার বলছিলেন জাজিরা, জাজিরা তো শরীয়তপুরের মধ্যে পড়ছে।
হ্যাঁ, মাদারীপুর, মাদারীপুর শরীয়তপুর, মাদারীপুর শরীয়তপুর, ওইখানে ধরে নেন।
হ্যাঁ, ওইখানে ধরে নিলাম, ওইখানেই।
হ্যাঁ ধরে নেন,
আপনার বউ পোলাপান সন্তান এগুলো কোথায়?
ওগুলো ধরেন, ওগুলো ওই রকম দূরে দূরে আছে। এখান থেকে মাদারীপুর শরীয়তপুর যত দূরে আছে, ওই বউ পোলাপান ওর অত রকম দূরে দূরে আছে।
বউ পোলাপান রেখে আপনি কেন চলে আসছেন? কি কষ্ট, খালি কষ্ট কথাটা বলবেন।
হ্যাঁ,
কি কারণে আপনি এই রাস্তা বেছে নিছেন?
মানে বাংলায় বলে যাকে বলা হয় স্যাক। এনে স্যাক তো অনেক পদেরই আছে, কিছু আছে আগুনি স্যাক, খুন্তি পোড়াই দেওয়া হয়। আর এই যে স্যাকটা আমি খাইছি, এটা তো আপনাদের দেখাইতে পারবো না,
মানে স্যাকাটা যে খাইছেন, এ কি বাচ্চা কাচ্চা হওয়ার পরে খাইছেন না বাচ্চা কাচ্চা হওয়ার আগে খাইছেন?
এটা বাচ্চা কাচ্চা হওয়ার পরেই খাইছি।
এইটা বড় কষ্ট স্যাক, এই এর চেয়ে বড় স্যাক হয় না।
হ্যাঁ
মানে বাচ্চা কাচ্চা হওয়ার আগে যদি স্যাক খাইতেন তাহলে এত পাগল, আপনি কি পাগল?
তা হ্যাঁ হ্যাঁ, খালি বাচ্চা কাচ্চা না, বাচ্চা কাচ্চা মানে নাতিনও হইছে, মানে মেয়েরও মেয়ে হইছে, মেয়েরও ছেলে হইছে, তারপর হলো স্যাক খাইছে। এই কষ্টটা এখন এত কষ্ট হয়েছে তো বললাম যেটা তো সারা বিশ্ববাসীরা যদি কি দিয়ে বুঝাবো, আমার মতো এত কষ্ট সারা বিশ্বের ভিতরে প্রেমিক যারা আছেন, বিশ্ব প্রেমিক যারা, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে তার ভিতরে আমি এক নম্বরে দাবি করছি।